কিয়ামতের দিন মানব জাতিকে প্রথমে পাঁচটা প্রশ্ন করা হবে। পাঁচটা প্রশ্নর উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি আমি না দিতে পারবো, সারা বিশ্বের মানুষ যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক কদম আগে কিংবা পিছে আল্লাহ রাব্বুল আলামিন হতে দিবে না। 1 নম্বর হলো, বিশ্বনবী বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু। এ আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, ও বান্দারে, তোমাকে আমি বয়স দিয়েছিলাম, তোমাকে আমি সময় দিয়েছিলাম 80 বছর, 90 বছর, 95 বছর, 60 বছর। এই বয়সটাকে তুমি কোন কামে লাগিয়েছ? তোমার বয়স সম্বন্ধে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসাবাদ করবে। হতভাগা মুসলমান, তুমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে কালকে কি বলবেন? জায়গা একটু শর্ট হয়েছে, আপনাদের জায়গা যদি আগা দিকে থাকে, জায়গাগুলো দেবেন অবশ্যই, পিছন দিকে লোক দাঁড়িয়ে আছে। তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি জিজ্ঞাসাবাদ করবে? তুমি কোন কাজে তোমার বয়সটাকে লাগিয়েছ? আজকে আমাদের বয়স কি যুবক, কি বুড়া আর কি বুড়ি, সবাই আজকে আমরা এক জায়গায় ব্যস্ত রয়েছি, ইমানকে হারিয়ে ফেলেছি। যেটা ইচ্ছা সেটাই দিয়ে আমরা জিন্দেগিকে, নিজের সময়টাকে অতিবাহিত করছি। মুসলমান, তুমি কি জানো না সময়ের কত মূল্য আছে? যেই মতো আমি আপনাদেরকে বলি, আজকে কোনো একটা যদি এমবিবিএস ডাক্তারকে আপনি যদি কোনো কল করেন, কোনো অসুস্থকে নিয়ে, বিমারিকে নিয়ে, বিরাট বড় অসুস্থ হয়েছে, ক্যান্সারে আক্রান্ত হয়েছে, বা তার দুটাই কিডনি শেষ হয়ে গেছে, তার সেই পিলাই শেষ হয়ে গেছে, আপনি যদি সে ডাক্তারটাকে একবার ফোন দেন, কল করেন, ডাক্তার সাহেব, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? ডাক্তার সাহেব বলবে, ভাই তুমি দাঁড়াও, তুমি 8টার পরে তুমি আমাকে কল দিও, এখন কোনো সময় নয়। সময়ের কত মূল্য আছে শ্রোতাবৃন্দ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটা সূরাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরাকে নাযিল করেছেন, যেই মতো সূরাতুল আসরে, সূরাতুল ফাজরে। আমরা সকলেই জানি, কিন্তু সময়ের মূল্য বুঝি না। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরা বয়সটা যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে আপনাকে হায়াত দিয়েছেন, যদি জিজ্ঞাসাবাদ করতে লাগে, আপনি পাশাতে পারবেন কি? কিন্তু আপনাকে পাশাতে দেওয়া হবে না। যখন আপনি না হিসাব দিতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারে, এই লোকটাকে নিয়ে যাও, এই লোকটাকে ঘিসটেতে ঘিসটেতে, ছেঁচড়েতে ছেঁচড়েতে নিয়ে গিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। শ্রোতাবৃন্দ, সেই মুখমণ্ডলীর দ্বারা আজকে আমরা অনেক রকমের কথা বলি। আজকে দিনের বেলায় সাতবার আটবার পর্যন্ত আমরা আসি দেখি, মুখমণ্ডলী খানটা দেখি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মুখমণ্ডলটাকে কে বানাবে? তুমি একবার কি ভেবে দেখেছো? যে পায়ের দ্বারাই আমরা চলাফেরা করছি, সে পায়ে পরিণত আপনার মুখমণ্ডলী থাকা করা হবে রে শ্রোতাবৃন্দ। তুমি একবারও কি ভাবো না, এই পৃথিবীর কোনো মূল্য নাই। পৃথিবী একদিন ধ্বংস হবে, সেই দিনের নাম হলো কিয়ামত। তোমার যদি ঈমান না থাকে, একটু মরে দেখো, একবার মরে দেখো, তাহলে বুঝতে পারবে তার নাম হলো কিয়ামত। যেদিন কিয়ামত হবে, আপনার নক্ষত্র, আপনার পাহাড় পমে যতগুলো আছে পৃথিবীর বুকে কিছুই থাকবে না, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে একবারে হাতে নেপটে নেবে। যেই মাত্র আমরা এই পাহাড়কে শুধু নয়, পৃথিবীকে এবং আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাতে রুটির মতন করে নিয়ে নেবে আর বলবে, আজকে পৃথিবীর বুকে কে বাদশাহী চালাচ্ছিল? আয়, আয়, কে বাদশাহ আছো? ওরে ভারতবর্ষে নরেন্দ্র মোদী তোর বাদশাহী দিয়ে চলছিল, সৌদি আরব বাদশাহী চলছিল, যে কোনো দেশের প্রধানমন্ত্রী হোক না কেন, যে কোনো দেশের রাজতন্ত্র লোক হোক না কেন, কাল কিয়ামতের ময়দানে কোনো চাক্কা চলবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনকে তোমার পুরা জিন্দেগির হিসাব দিয়ে দিতে হবে।
শ্রোতাবৃন্দ, আমরা হিসাব কি দিতে পারবো? অবশ্যই পারবো। যদি আমাদের ঈমান ঠিক থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা হিসাব দিয়ে পার পেয়ে যাব। শ্রোতাবৃন্দ, বড় দুঃখ লাগে, বড় ব্যথা লাগে। আজকে এই মুসলমান কি ধরনের মুসলমান? আজকের যুগের মুসলমানকে দেখে যারা অবৈধ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না, যারা প্রতিমার পূজা করে, তারা বলছে, হায় রে, কোন পারের মুসলমান এরা, কোন যুগের মুসলমান? যেই মুসলমানটাকে দেখতে গেলে গাজওয়ায়ে বাদরে, গাজওয়ায়ে উহুদে কিঞ্চিত মুসলমান যুদ্ধটাকে জয় করেছে। শ্রোতাবৃন্দ।